যত কাঠ ব্যবহার করি বাংলাদেশে, যত কাঠ ব্যবহার করি, কাঠের রাজা কিন্তু কাঁঠাল কাঠ।
তাই নাকি?
মানে 100 বছর গ্যারান্টি। যত কাঠ আছে কাঠের মধ্যে সব থেকে লং লাস্টিং করে হলো কাঁঠাল কাঠ। ছোট যে আমরা যে বন কাঁঠাল খাই, ছোট ছোট একদম কাঁঠালের মতন ফল, টক টক লাগে, মানে চামফল বলে, বন কাঁঠাল বলে, এইটাই হলো মূলত চাপালিশ। সোনালী যে আঁশগুলো দেখতেছেন, এটা কখনো এই যে একটু বলয়টা দেখেন, একটু কাছে গিয়ে দেখেন গুলো আছে, এই যে পাল্লাগুলো দেখতেছেন, সেগুন কাঠ দেখাবো, কাঁঠাল কাঠ দেখাবো, গামারি কাঠ দেখাবো, প্রত্যেকটা কাঠের কিন্তু জয়েন্ট গুলো হলো খিল দিয়া জয়েন্ট, খিল বিন জয়েন্ট আমরা যেটাকে বলি।
হ্যাঁ হ্যাঁ
আমি যে দরজাটা এটা দেখেন, এই যে এই পাল্লাটা, এটা একটা বোর্ডের পাল্লা, পুরোটাই কিন্তু সলিড বোর্ড, ভিতরে কিন্তু একবার ভরা ফাঁপা না, পুরোটাই সলিড বোর্ড।
ভাই, এটা কি বোর্ডের? ও আচ্ছা, ভরা না।
এটা গামারি কাঠের পাল্লা কিন্তু আমার কখনোই ফাঁকা বাঁকা হবে না, এগুলো একদম শুকনা কাঠ, নতুন করে ফাঁকা বাঁকার কোনো কিছু নাই, কোনো কিছু নাই, কখনোই ফাঁকা বাঁকা হবে না। গামারি কাঠের পরে সব থেকে কম এটা হলো চাপালিশ কাঠের একটা পাল্লা। এখন আপনি প্রশ্ন করছেন চাপালিশ কাঠ আসলে কি, মানে এটা দিয়ে কি করে? চাপালিশ কাঠটা অনেকটা পুরো বারমাটিকের কপি বলা যায়, মানে বারমাটিকের একটা মাস্টার কপির মতো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার একটি কাঠের দরজার ভিডিও নিয়ে চলে আসলাম। কোথা থেকে আপনারা ভালো মানের অথেন্টিক অরিজিনাল কাঠের দরজাগুলো কিনতে পারবেন তেমনই একটা সবাই চলে আসছি wooden door shop, Baridhara J ব্লকের 5 নাম্বার রোডে আসলে কিন্তু পেয়ে যাবেন wooden door shop. আর এখানে আসলে পেয়ে যাবেন আমাদের হচ্ছে সাগর ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম আপনার কাছে সবসময় আনকমন দরজা থাকে এবং কাঠের গুণগত মানগুলো ভালো থাকে, এটা কি সত্যি?
আমার কাছে এই গ্রেডের বারমাটিক সেগুন পাবেন, এই গ্রেডের চিটাঙ্গা সেগুনটাও পাবেন। যদি কম দামি কাঠ চান, কম দামি কাঠ থেকে একদম বেশি দামি কাঠটা পর্যন্ত আমার কাছে পাবেন। মানে আমার কাছে সর্বপ্রথম 2000 থেকে শুরু, আজকে 1,40,000 টাকা পর্যন্ত দরজা আছে আমার কাছে।
আপনার কাছে কত টাকা থেকে শুরু করে দরজা আছে, তাই নাকি?
জি, আজকে সর্বপ্রথম দেখাবো হলো গামারি কাঠের পাল্লা থেকে।
তো চলেন আজকে দেখি। গামারি কাঠ,
গামারি কাঠ, এই যে গামারি কাঠের পাল্লা,
সুন্দর একটা ডিজাইন করা, সিম্পলের মধ্যে, ডিজাইন ছাড়া প্লেন আছে না?
এটা ডিজাইন করা, ডিজাইন ছাড়াও কিন্তু পাল্লা আছে। এই যে দেখুন, এই যে প্লেন, এই যে সলিড, চাইলে এটা দিয়ে ডিজাইন করে নিতে পারবেন।
আচ্ছা, প্লেন চাইলে ডিজাইন করে নিতে হবে।
হ্যাঁ, এই যে ডিজাইন করা পাল্লা আছে, এগুলা প্রত্যেকটা হলো 1.25 ইঞ্চি পাল্লা।
ফিটনেস গুলো কেমন আছে ভাই? 1.25 ইঞ্চি পাল্লা।
হ্যাঁ, 1.25 ইঞ্চি মানে 1 ইঞ্চি 2 সুতা, মানে 1.5 থেকে 1 সুতা কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর 1.25 ইঞ্চি পাল্লার মধ্যে গামারি কাঠের যেটা 3 ফিট দাম পড়বে হলো ৫,৫০০ টাকা, আর 3.5 ফিটটা বলে ৬,৫০০ টাকা। গামারি কাঠের পাল্লা কিন্তু আমার কখনোই ফাঁকা বাঁকা হবে না, এগুলো একদম শুকনা কাঠ, নতুন করে ফাঁকা বাঁকার কোনো কিছু নাই, কোনো কিছু নাই, কখনোই ফাঁকা বাঁকা হবে না। গামারি কাঠের পরে সব থেকে কম দামি যে দরজাটা, এটা দেখেন, এই যে এই পাল্লাটা, এটা একটা বোর্ডের পাল্লা, পুরোটাই কিন্তু সলিড বোর্ড, ভিতরে কিন্তু একবার ভরা ফাঁপা না, পুরোটাই সলিড বোর্ড।
ভাই, এটা কি বোর্ডের? ও আচ্ছা, ভরা না।
এটা কিন্তু ওয়েট বেশি, দেখছেন একটা পাল্লা।
হ্যাঁ হ্যাঁ, হাতিলের
হ্যাঁ জি, হাতিলের, এটা হলো একটা হাতিলের, আরেকটা আছে হলো হাতিলের লেকার করা বোর্ডও আছে।
লেকার করা বোর্ড আছে।
বোর্ডের পাল্লাগুলোর দাম পড়বে মাত্র 2000 টাকা।
2000
এগুলো কিন্তু ইউজ করা, একদম ইউজ করা, কিন্তু একদম ফ্রেশ, লেকার করা, কোনো ড্যামেজ নাই, কোনো ড্যামেজ নাই।
ফ্রেশ মাল, যে কোনো জায়গায় কোনো ড্যামেজ নাই, দেখে নিতে পারবেন।
এটা লকটা লাগিয়ে নিলে না, একদম আর একটু হালকা বার্নিশ করে দিবে।
আচ্ছা, এটা হচ্ছে 2000 টাকা শুধু পাল্লা।
2000 টাকা শুধু পাল্লা।
আচ্ছা
চৌকাঠের হিসাবটা আলাদা, কারণ চৌকাঠের দাম 2000 থেকে শুরু করে চৌকাঠের দাম 12,000 টাকা পর্যন্ত চৌকাঠ আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে ভাই?
তারপর দেখাবো কাঁঠাল কাঠ।
কাঁঠাল কাঠ,
আমরা যত কাঠ ব্যবহার করি বাংলাদেশে, যত কাঠ ব্যবহার করি, কাঠের রাজা কিন্তু কাঁঠাল কাঠ।
তাই নাকি?
মানে 100 বছর গ্যারান্টি। যত কাঠ আছে কাঠের মধ্যে সব থেকে লং লাস্টিং করে হলো কাঁঠাল কাঠ, মানে অ্যান্টিক পর্যায়ের কাঠ বলে কাঁঠাল কাঠকে।
অ্যান্টিক। আর এগুলো তো একবারে শাড়ি কাঠ না,
আর কাঁঠাল কাঠের আগের যত ফার্নিচার, আগের যত খাট ছিল, দরজা ছিল, সব কিন্তু বেশিরভাগই কাঁঠাল কাঠ দিয়ে করতো।
কাঁঠাল কাঠের হচ্ছে।
কাঁঠাল কাঠের চেনার উপায় হলো, আসল জিনিস হলো এই যে ফাইবারটা দেখেন, এই যে সোনালী যে আঁশগুলো দেখতেছেন, এটা কখনো এই যে একটু বলয়টা দেখেন, একটু কাছে গিয়ে দেখেন, এই যে বলয়গুলা দেখতেছেন কাঁঠাল কাঠে এই বলয়গুলো হয়, কখনো এটা মেহগুনি কাঠে এরকম বলয় হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মেহগনি কাঠ লাল থাকবে, রং দিয়ে আরো লাল করবে, কিন্তু ফাইবার থাকে না। কাঁঠাল কাঠের যদি 3 ফিটের পাল্লা নেন দাম পড়বে হলো 10,000 টাকা, আর এটা 3.5 ফিটের পাল্লার দাম পড়বে 12,000 টাকা।
যদি কেউ হচ্ছে ইয়ে করতে চায় আপনার হচ্ছে ডিজাইন,
আর এটা ডিজাইন করা পাল্লাটাও আছে, ডিজাইন করা পাল্লাটাও। এটা হলো কাঁঠাল কাঠের ডিজাইন করা, এটা কিন্তু একদম সিম্পল ডিজাইন করা। কাঁঠাল কাঠ কিন্তু অনেক হার্ড, চাইলে সেগুন কাঠের মধ্যে অনেক ডিজাইন করা যাবে না, সিম্পল ডিজাইন করে এগুলাকে ঘষা আনতে, ফিনিশিং আনতে আমাদের অনেক টাইম লাগে। আর কাঁঠাল কাঠের মধ্যে যদি আমার থেকে যে পাল্লাগুলো আছে, এই যে পাল্লাগুলো দেখতেছেন, সেগুন কাঠ দেখাবো, কাঁঠাল কাঠ দেখাবো, গামারি কাঠ দেখাবো, প্রত্যেকটা কাঠের কিন্তু জয়েন্ট গুলো হলো খিল দিয়া জয়েন্ট, খিল বিন জয়েন্ট আমরা যেটাকে বলি। এই যে খিল বলতে এই যে দেখছেন কালো কালো জয়েন্ট, এই যে কালো কালো জয়েন্ট, এটার ভিতরে একটা কাঠ ঢুকানো আছে, এটা খিল মেরা দিছে, এটা কখনোই ফাঁকা বাঁকা হবে না। ফিঙ্গার জয়েন্ট যে দরজাগুলো বর্তমানে চলতেছে, সবাই বলতেছে ফিঙ্গার জয়েন্ট, ফিঙ্গার জয়েন্টের মানে জয়েন্ট কিন্তু আঠার টেম্পারের উপর থাকে। দরজাটা দেখা যায় আঠার টেম্পার ছেড়ে দিলে বা কাঁচা কাঠটা যদি টান দেয় তাহলে ফাঁকা হয়ে যায় বা ফাইটা যায় জয়েন্ট গুলা। এই খিলের জয়েন্ট কখনোই ফাঁকা বাঁকা হবে না, মানে সব থেকে লং লাস্টিং এই কাঠটা।
ভাই প্রাইস কত এটা?
আর এটা ডিজাইন করলে দাম পড়বে 1000 টাকা।
1000 টাকা এক্সট্রা পড়ে।
কাঁঠাল কাঠে যদি ডিজাইন করে দেয়, আমাদের সিম্পল ডিজাইনটা মানে ডিজাইন করে দিলে 1000 টাকা দাম ধরবো। তারপর দেখাবো চাপালিশ কাঠের পাল্লা। এটা হলো চাপালিশ কাঠের একটা পাল্লা। এখন আপনি প্রশ্ন করবেন চাপালিশ কাঠ আসলে কি, মানে এটা দিয়ে কি করে? চাপালিশ কাঠটা অনেকটা পুরো বারমাটিকের কপি বলা যায়, মানে বারমাটিকের একটা মাস্টার কপির মতো। চাপালিশ কাঠটা হলো বন কাঁঠাল। আপনার ছোট ছোট যে আমরা যে বন কাঁঠাল খাই, ছোট ছোট একদম কাঁঠালের মতন ফল, টক টক লাগে, মানে চামফল বলে, বন কাঁঠাল বলে, এইটা হলো মূলত চাপালিশ কাঠ। এটা দিয়ে দরজা খুব সুন্দর হয়, এটা ফাইবার, এটা হলো একদম দেখতেছেন সলিড কাঠটা, চাইলে কিন্তু এটা ডিজাইন করে দিতে পারবো। চাপালিশ কাঠের 3 ফিটের পাল্লা, কাঁঠাল কাঠের 3 ফিটের দাম একদম সেম, 10,000 টাকা দাম পড়বে চাপালিশ কাঠের পাল্লাটা। যদি ডিজাইন করে ডিজাইনের রেট 1000 টাকা রাখবো। আর যদি এটা মেইন দরজা দিতে চান, মেইন দরজার দাম পড়বে 12,000 টাকা চাপালিশ কাঠের ক্ষেত্রে এটা। আর এবার দেখাবো হলো এই যে একটা জিনিস দেখাই ভাই, এই যে কাঠগুলো দেখাইতেছে, এই একটা কাঠ দেখেন, এই একটা কাঠ দেখেন, এই একটা কাঠ দেখেন, প্রত্যেকটা কিন্তু একটা একটা করে দেখেন। আমি কিন্তু সিরিয়াল ওয়াইজ এগুলো প্রত্যেকটা কাঠগুলো রাখছি, যতগুলা কাঠ। আপনি কি কাঠগুলোর নাম বলতে পারেন, গ্রেড করতে পারবেন?
ভাই এগুলো তো সেগুন কাঠ,
সেগুন কাঠ, আমরা কিন্তু সবাই সেগুন মানে সেগুন কাঠই বুঝি, কিন্তু সেগুন কাঠের দামটা কেমন হইতে পারে, কত রকমের গ্রেড আছে, আমরা কি সেগুন কাঠের গ্রেড বুঝি? বেশিরভাগ কাস্টমার বলে আমি সেগুন কাঠ 9,000 টাকায় পাচ্ছি, আমি কেন 25,000 টাকা সেগুনটা নিব? 25,000 টাকার জিনিস যেমন গুণগত মান, এটার মান গ্রেড যেমন, দাম তেমনই হয়। এই যেমন এই পাল্লাটা, এই পাল্লাটার দাম কত হইতে পারে একটু বলতে পারবেন? এজ এ কাস্টমার হিসেবে আমি আগে আপনাকে প্রশ্ন করি।
10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা ধরলাম এই কাঠের পাল্লাটার দাম কত টাকা বলতে পারবেন? এটাও কিন্তু সেগুন কাঠ,
এটা হচ্ছে ফাইবারটা একটু ভালো, এটা আরো বেশি,
একটু বেশি হবে। এটা দেখেন, এটা তো কাছাকাছি, এটা রেট বলতে পারবেন?
এটা হচ্ছে কাছাকাছি
যে কাছাকাছি, কিন্তু আমরা কিন্তু দাম, প্রকৃত দাম কিন্তু আমরা কাস্টমাররা বলতে পারি না, কারণ জীবনে একবারই কাঠের দরজা কিনবো। কাঠের দরজার ক্ষেত্রে আসলে লোক যেই কাঠের যত ফাইবার ভালো, যে কাঠের বয়স বেশি, ওইটার দাম তত বেশি হবে। প্লাস আবার অঞ্চল ভেদ আছে, ময়মনসিংহ সেগুন আছে, চিটাগাং সেগুন আছে, যশোর আছে, বারমাটি গেল সব থেকে দামি কাঠ। এই যে এই পাল্লাটা, এই পাল্লাটার দাম পড়বে 9,000 টাকা, সেগুন কাঠের একটা পাল্লা, এটা চিটাঙ্গা সেগুন কিন্তু।
চিটাগাং।
সেগুন
হ্যাঁ, এটার দাম 9000 টাকা। আস্তে আস্তে কিন্তু দাম বাড়বে, খেয়াল করেন। এই যে 3.5 ফিটে একটা পাল্লা, এটা কিন্তু দাম 12,000 টাকা।
12,000,
এটা কিন্তু চিটাঙ্গা সেগুন। আবার এই একটা দেখেন চিটাঙ্গা সেগুনের মধ্যে হাই কোয়ালিটিতে যেটা, এই পাল্লার দাম হলো 16,000 টাকা, 16,000 টাকা।
16,000। সাইজটা কত আছে?
এটা 3 ফিটের, এটা 3 ফিটের।
3 ফিটের।
আর এই একটা 3.5 ফিটের পাল্লা দেখেন, মানে এটাকে বলা যায় মানে পুরাই বার্মাটিক সেগুন। আপনি যে বার্মাটিক সেগুন কিনতে চান রেগুলারলি, মানে অরিজিনাল বার্মাটিক সেগুন কিনতে গেলে 60 থেকে 65 হাজার টাকার কাঠ কিনা লাগবে। আপনাকে কিন্তু ধরাই দিবে এটা। এটা আমরা এই পাল্লাটার দাম 25,000 টাকা, এই সেগুনটার দাম হলো 25,000 টাকা। এই যে একটা পাল্লা দেখতেছেন, এটা হলো অরিজিনাল জেনুইন বার্মাটিক। এই যে যেটা দেখতেছেন, এই যে নিচের পাল্লাটাই দেখাই, এই যে দেখেন, এই যে পাল্লাটা বার্মাটিক সেগুনের পাল্লা। বার্মাটিক সেগুনটা চেনার উপায়টা কি? বার্মাটিক সেগুনের পাল্লা চেনার উপায় হলো এই যে ফাইবার, সেগুন কাঠের মধ্যে যে এই যে ফাইবার গুলো হয়, সেগুনের চিটাঙ্গা সেগুনের ফাইবার গুলো একটু বড় বড় হয়, এতটা ঘন এত সুন্দর মানে সূক্ষ্ম ফাইবারটা হবে না। এই বার্মাটিক সেগুনের একটা পাল্লা যদি আপনি কিনতে চান, মিনিমাম পাল্লার দাম নিবে হলো 60 থেকে 70 হাজার টাকা বর্তমানে যদি খরচ মানে আপনি যদি বানাইতে চান। বর্তমান বাজার মূল্যে বার্মাটিক সেগুনের এই যে জায়গায় যতগুলো পাল্লা আছে, বর্তমান সেই বাজার মূল্যে যদি এই পাল্লাগুলো আপনি কিনতে চান, পাল্লার দাম নতুন বানাইতে গেলে মিনিমাম আপনার দাম পড়বে 60 থেকে 70 হাজার টাকা। আমাদের থেকে নিলে দাম পড়বে মাত্র 35,000 টাকা। এই যে পাল্লাগুলো নিচে ডিজাইন করা পাল্লাটা দেখতেছেন, এগুলোর দাম পড়বে মাত্র 35,000 টাকা বার্মাটিক সেগুনের পাল্লা।
এগুলো 35।
আর যদি এই পাল্লাটা নেন, এটা কিন্তু বার্মাটিক, এটাকে আমরা মূলত চিটাগং এ গ্রেড। এটা যে বার্মাটিক সেগুন না, এটা ধরেন আপনার মিস্ত্রি যারা কাঠের সাথে রিলেটেড লোক ছাড়া কখনো এটা আপনাকে বলবে না এই কাঠটা আসলে কি। এটা হলো বার্মাটিকের এক মানে পুরা সেম সেম, বাট এটা চিটাগং এ গ্রেড। পাল্লাটার দাম কিন্তু 25,000 টাকা, মানে সবচেয়ে বাংলাদেশের সেগুনের মধ্যে সবচেয়ে হাই গ্রেডের কাঠ এটা। আর এবার দেখা বলে ডাবল ডোরের পাল্লা, ডাবল ডোরের মধ্যে সবচেয়ে গর্জিয়াস পাল্লা যেটা, এটা দেখেন একটু র্যাপিং করা, র্যাপিং এর জন্য বুঝবেন না। এটা হলো 8 ফিট উঁচু, পাশে আছে হলো 6 ফিট। পাল্লার দাম এটা র্যাপিং। এই যে একটা পাল্লা দেখতেছেন, এই পাল্লাটাও কিন্তু বার্মাটিকের 8 ফিট, এটা হলো স্কোয়ার, আর সামনেটা যেটা দেখাইছে এটা হলো রাউন্ড। এই পাল্লাগুলোর দাম আসবে 1,20,000 টাকা। 1,20,000 টাকা দিয়ে এত বিশাল দরজা আপনি কখনোই বানাইতে পারবেন না, 2 লাখ টাকার নিচে কল্পনাই করা যাবে না। বার্মাটিকের একটা ডাবল ডোর আছে আমার কাছে, এই যে এই পাল্লাটা, এটা একটু সেট করে দেখাই। এই যে দুইটা পাল্লা কিন্তু এই পাশে, এই যে বার্মাটিকের ডাবল ডোর, এটা কিন্তু 6 ফিট পাশে, 6 ফিট পাশে। এই বার্মাটিকের পাল্লার দাম পড়বে মাত্র 60। সব বাজেটের দরজা আমি রেডি করে দিতে পারবো। এটা বার্মাটিক সেগুনের দরজা, এটা হলো 2.25 ইঞ্চি। 2.25 ইঞ্চি মানে কি? এই চৌকাঠটা খেয়াল করছেন, একটা চৌকাঠ কিন্তু হয় 2.25 ইঞ্চি। এই যে খেয়াল করছেন, এই চৌকাঠটা যতটুকু মোটা, এই পাল্লাটার থিকনেস কিন্তু সেম, মানে এরকম মোটা পাল্লাটা। এত হেভি সিকিউরিটি ডোর কিন্তু বার্মাটিকে কেউই বানায় না। বাজেট যদি ভালো থাকে তাহলে এই দরজার এরকম দরজা আপনি বানায় নিতে পারবেন। আমার কাছ থেকে এই পাল্লাগুলোর দাম আসবে 1.5 লাখ টাকা। যদি কাঠের হিসাব হয়, কাঠের সিএফটি হিসাব করে আমাকে কাঠ দরজাটার একটা জিনিস খেয়াল করেন, এই যে 3D ডিজাইনটা, এটা কিন্তু আলগা ডিজাইন না, এটা কিন্তু প্রায় হাফ ইঞ্চির বেশি ডাবানো। এক একটা কিন্তু সাধারণ পাল্লা কিন্তু হাফ ইঞ্চির বেশি ডাবাইতে পারে না, হাফ ইঞ্চির বেশি ডাবানো, এতটা গভীর করে লাগানো। দেখছেন আমার আঙ্গুলের থেকে এই জিনিসটা উঁচা বেশি। এই দরজাগুলা 3D design, আপনি যত ধরনের ডিজাইন চান, যত দামি পাল্লার মধ্যেই বলেন, আমি সব ডিজাইন এই পাল্লার মধ্যে করে দিতে পারবো। আমার কাছে অনেকগুলো পাল্লা আছে, প্রায় 35 থেকে 40টা দরজা, আমি সবগুলো আপনাকে যেই ডিজাইন চান ওই ডিজাইনে দিতে পারবো, যার যেরকম বাজেট লাগে। এই পাল্লাটা বার্মাটিক সেগুনের, এইটার দাম আসবে 1.5 লাখ টাকা। আপনি যদি কাঠ হিসাব করেন, কাঠ হিসাব করে অর্ধেক দামই আমাকে দিয়েন। বার্মাটিক সেগুন বর্তমান বাজার মূল্য কত, বাজার মূল্য হিসাব করে আপনাকে অর্ধেক দাম দিবেন। এই পাল্লাগুলো বানাইতে কত টাকা খরচ হয়। এছাড়া আমার কাছে রাউন্ড দরজা আছে, পাল্লার থিকনেস এটাও কিন্তু 2.25 ইঞ্চি, সব সিকিউরিটি ডোর। এখন যতগুলো লাস্টের দিকে দেখাইতেছি এগুলো কিন্তু 1.5 ইঞ্চি বা 1 ইঞ্চি কোনো পাল্লা দেখাচ্ছি না, সবগুলো দরজা হলো সিকিউরিটি ডোর। মানে আপনারা বাসায় থাকেন না, অনেকে আছে অনেকে বাসায় থাকে না, চোর মানে দরজা ভাঙ্গা কখনোই মানে এই দরজা ভাঙ্গা ঢুকতে পারবে না, অসম্ভব। 2.25 ইঞ্চি কাঠ, এই যে এরকম মোটা কাঠ, এরকম মোটা কাঠ এটা কেউই ঢুকতে পারে না, এইগুলো ভাঙ্গা অসম্ভব, লক ভাঙ্গা ঢুকতে হবে, দরজা ভাঙতে পারবে না। এগুলোর দাম আসবে 65,000 টাকা রাউন্ড দরজা। এটা কিন্তু চাপালিশ কাঠের পাল্লা, রাউন্ড দরজা 11 আড়াই চৌকাঠ, চাপালিশ কাঠের পাল্লা, পাশে 4.5 ফিট। এত বড় দরজা আপনি 65,000 টাকা কখনোই রেডি করতে পারবেন না। আর এছাড়া শিলকুড়ের পাল্লা আছে, এই যে দেখেন শিলকুড়ের পাল্লা আমার কাছে অনেক সুন্দর ডিজাইন। এটা থেকে আর নিচেরটা দেখেন, এই যে এটা হলো পলিশ ছাড়া দেখছেন, এটা হলো ডেলিভারি দিব, এই দরজাটা ডেলিভারি দিব, র্যাপিং করে রাখছি, র্যাপিং এর আগে ডেলিভারির জন্য আগে বার্নিশ করে রাখি। এই পাল্লাগুলোর দাম আসবে 17,000 টাকা। বা যে কোনো ডিজাইন চান আপনি, যত হাজারো রকমের ডিজাইন আছে, আপনি যেই ডিজাইনটাই দেখাবেন হুবহু ওই ডিজাইনটাই আমি করে দিতে পারবো এইসব পাল্লার মধ্যে। এই পাল্লাটার থিকনেস কিন্তু 2 ইঞ্চি, খেয়াল করছেন? এই যে আমার আঙ্গুলটা খেয়াল করেন, এই 2 আঙ্গুলের ওভার। এত মোটা পাল্লা হলো সিকিউরিটি ডোর। সোজা কথা এটাকে আমরা সিকিউরিটি ডোর বলি। অনেকে আছে দরজাগুলো হ্যাভি চায়, অনেক হ্যাভি দরজা চায়, মানে দরজাটা যাতে না ভাঙিয়া ঢুকতে পারে, দরজাটা যাতে কোনো সমস্যা কখনো না হয়, এই হিসাবে এই দরজাগুলা। আর ডিজাইন কিন্তু অনেকগুলো আছে, এই যে নিচে খেয়াল করেন ডিজাইনগুলা সিম্পল ডিজাইন আছে, একদম মানে আদি মডেলের ডিজাইন আছে, আবার সে অনেক গর্জিয়াস ডিজাইন আছে। এই যে কিন্তু ডিজাইন অনেকটা, যার যেই ডিজাইন এই 2 ইঞ্চি মোটা পাল্লার মধ্যে 3D তে করে দিতে পারবো। 3D একটা নকশা করতে গেলে মিনিমাম 2500 থেকে 3000 টাকা খরচ হয় মেশিনে। আর আমরা হাতে যখন পলিশ করি এটা কিন্তু আরো 2 থেকে 3000 টাকা খরচ হয়, মানে 5000 টাকা একটা ডিজাইনের ভিতরে খরচ। যত গর্জিয়াস ডিজাইন চান সব আছে আমার কাছে। আপনারা আমার কাছে আসেন, আসলে এই দরজাগুলো নিতে পারবেন মাত্র 16,000 টাকা দামে, মানে 2 ইঞ্চি এই সিকিউরিটির দরজাগুলো।
এবার আসি দরজাগুলো আসলে কিভাবে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে দরজাগুলো আমি পাঠাইতে পারবো। যদি কুরিয়ার করতে বলেন কুরিয়ার করতে পারবো, যদি ট্রান্সপোর্টে নিতে চান ট্রান্সপোর্টে দিতে পারবো, আর যদি চান না হোম ডেলিভারি লাগবে, 20টা থেকে 25টা দরজা আপনার বাসায় পৌঁছায় দিয়ে আসতে পারবো পিক আপ দেওয়া, একদম বাসার দরজার কাছে চলে যাবে পিক আপ দেওয়া যদি মালগুলা পাঠাই, সারা বাংলাদেশে আমি সার্ভিস দিতে পারবো। আমার দরজা শোরুমের ঠিকানা হলো Baridhara J block, road number 5, ঢাকাতে। আমার শপের নাম হলো wooden door shop. এছাড়া যদি যোগাযোগ করতে চান স্ক্রিনের ঠিকানা স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভিডিও কলে যদি দেখতে চান ভিডিও কলে দেখতে পারবেন, আর যদি চান না আপনারা ছবি তুলে পাঠাইতে ছবিও দেখাতে পারবো ইনশাল্লাহ।